কি গো? Hey bro, please come, please come.
Thank you.
এসো। আজ কিন্তু অর্ণা নয়, আজ আমি ডেকেছি তোমায়। বসো বসো। এক্সকিউজ মি,
হুম,
তিনটে কফি এই টেবিলে। ওকে। হুম,
হ্যাঁ বলো কি বলবে?
হ্যাঁ আমি জানি খুব ব্যস্ততার মধ্যে তুমি এসে এসছো আজকে।
ব্যস্ততা? হ্যাঁ তা একটু বেড়েছে। সেদিনকে শোয়ের পর আসলে অনেকগুলো নতুন শোয়ের অফার আসছে, আর যেহেতু আমার ফোন নাম্বার সব জায়গায় দেওয়া ছিল, তো ইনিশিয়াল কথাটা আমাকেই বলতে হতো আগে।
এই that's great.
এখন অবশ্য বলতে হয় না। এখন
এখন কে বলছে?
এখন কিয়া দেখে ব্যাপারগুলো।
তাহলে তোর চাপ কিসের? তোর কাজ তো হয়ে যাচ্ছে,
তোকে তো আগেও বলেছি অর্ণা, কিয়া আমাদের দলে নতুন। আমরা কল শোয়ে কত নেবো, নিজেদের শোয়ে কত নেবো, আমাদের লাইট অ্যারেঞ্জমেন্ট কী, বা সাউন্ড কী লাগবে, সেগুলো তো সবও জানে না। ইনফ্যাক্ট কোন শোটা নিলে আমাদের প্রোফাইলের সাথে ম্যাচ করবে সেটাও জানে না। সেজন্য পুরো বিষয়টা আমার একটা মনিটরিং করতে হয়। যাকে আমার কথা বাদ দিন। সংকল্প, আপনি বলেছেন বলেই কিন্তু আমি এখানে এসেছি।
হুম,
বলুন।
ধন্য করে দিয়েছিস।
না ধন্য করিনি, ইনফ্যাক্ট ধন্য হয়েছি। দেখুন সংকল্প, আপনার সাথে যখন আমার প্রথম আলাপ হয় তখন আপনার সম্পর্কে আমার মনে একটা বিরূপ ধারণা ছিল। কেন ছিল সেটা বলতে পারবো না, কিন্তু পরে যখন মিট করেছি তখন আপনাকে আমার খুব ভালো লেগেছে। In fact right now I respect you a lot.
আরে হঠাৎ কি হলো? আমি রেসপেক্ট করার মতো কি করলাম? এই ব্রো, আমাকে এত দূরের কেন করে দিচ্ছ? তার চেয়ে ভালোবাসো বললে আমি কিন্তু খুশি হতাম।
হয়তো ভালোবেসে ফেলবো, তার জন্য একটু সময় লাগবে। দেখুন কেন আপনাকে ভালোবাসি, কেন রেসপেক্ট করি, এগুলো আপনার সামনে বলাটা আমার জন্য খুব এম্বারাসিং। যাকে বাদ দিন, আমায় কেন ডেকেছেন বলুন।
হ্যাঁ আমি, বাই the way, তোমার বাড়িতে কাল একটা ঘটনা ঘটে গেছে শুনলাম, মানে অর্ণাই বললো আর কি। So I know that you are very upset.
Aunty ঠিক আছে?
হ্যাঁ ঠিকই আছে, মাকে তো এই সময় শক্ত থাকতেই হবে।
ব্যাপারটা শেষ অবধি কি হলো?
ইনিশিয়ালি হচ্ছিল না, তারপর মায়ের চেষ্টাতে হলো।
কি বলছো?
হ্যাঁ, পাপা সেদিন বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, মানে অনুষ্ঠানের দিন আর কি। যাওয়ার সময় একটা নোট রেখে যায়, মা নোটটা পড়ে এবং খবরটা ছড়িয়ে যাওয়ার পরই ভদ্রমহিলা চিৎকার করতে আরম্ভ করে, বলে থানা পুলিশ করবে। এবং খুব স্বাভাবিকভাবেই মা ভয় পেয়ে যায়, কারণ বুঝতেই পারছো এই বয়সে থানা পুলিশ মানে তো শুধুমাত্র থানা পুলিশ নয়, অনেকগুলো আফটার এফেক্ট আছে। পাপাকে যদি পুলিশ ধরে নিয়ে যায়, পাপা জেল থেকে বেরিয়ে কোনো চাকরি পাবে না, আমাদের পুরো পরিবারটা ধ্বংস হয়ে যাবে। আর বোন খুব ছোট।
ওর পড়াশোনা আছে, তারপর জীবন আছে, বিয়ে থা আছে, সব কিছু ভেবে ঠিক করা হয় যে we should make a call. তো মা পাপাকে ফোন করে এবং মায়ের ফোন পেয়ে পাপা ফিরে আসে।
ফাইনালি বিয়েটা হলো।
হলো।
আমার খারাপ লাগছে যে এরকম একটা মানুষকে আঙ্কেল বুঝতে পারলো না। আন্টির মতন মানুষকে ছেড়ে অন্য কারোর কাছে যাওয়া যায়?
না রে, পাপা নিজের ভুলটা বুঝতে পেরেছে, কিন্তু পাপা ট্র্যাজেডি হলো যে পাপা যখন ভুলটা বুঝতে পেরেছে তখন আর পাপার পক্ষে কিছু করা সম্ভব নয়। যদিও এর জন্য পাপাই দায়ী। এনিওয়ে, ওই পর্বটা কিন্তু মিটে গেছে, তাই প্লিজ বাদ দাও।
হ্যাঁ মানে আজকে আমরাও ভাবছিলাম তোমাদের বাড়িতে যাব, কিন্তু বুঝতে পারছিলাম না ওইখানে এক্স্যাক্টলি কীরকম সিচুয়েশন, মানে গেজ তো করতেই পারছি সিচুয়েশনটা অন্যরকম। তখন ভাবলাম আমরা গিয়ে উপস্থিত হলে হয়তো তোমাদের এম্বারেস করব, তাই না? তো সেই কারণেই তোমাকে কফি শপে ডাকলাম আর কি। না বাড়িতেও ডাকতে পারতাম, কিন্তু কফি শপটা যেহেতু মাঝামাঝি একটা জায়গায়, তাই ভাবলাম তোমার এখানেই আসতে সুবিধা হবে, বাড়িটা তো অনেক দূর।
তুমি কি কোনো বিশেষ কারণে আমায় ডেকেছো?
ইয়েস ব্রো, দেখো আমার তো যাওয়ার সময় হয়ে এলো, তো এই শহরে আমার যা যা কাজ আমি সব করে ফেলেছি। আমরা আমাদের পিটিশনটা জমাও দিয়ে দিয়েছি। এখন ব্যাপারটা হচ্ছে এই যে আগামী ছ মাস আমাদের না একদম আলাদা থাকতে হবে, একদম আলাদা, মানে এক বাড়িতে এক ছাদের তলায় থাকলেও চলবে না, সম্পূর্ণ আলাদা, কমপ্লিটলি সেপারেট, আলাদা। তো যাই হোক, আমি তাই ঠিক করলাম চলে যাবো। আর ওর সঙ্গে আলোচনা করি আমি আমার যাওয়ার ব্যাপারটা ঠিক করেছি আর কি। ছ মাস পর আমি ফিরব, তখন ফাইনালি হিয়ারিং হয়ে গেলে আমরা আমাদের ডিভোর্সটাও পেয়ে যাব।
তো তোমরা কি কিছুভাবে একসাথে থাকতে পারবে না?
আমার দিক থেকে অসুবিধা আছে গো, আর আমি জানি অর্ণার দিক থেকেও অসুবিধা আছে, আর সেটাই স্বাভাবিক। And Pratyush, you know very well, আমার fiancee, she is waiting for me. আমি তাকে ঠকাতে পারবো না। আমি সব কিছু ভুলে অর্ণার সঙ্গে সুখে সংসার করব, আর ও বেচারি সারাটা জীবন আমাকে ভালোবেসে কাটিয়ে দেবে, এটা হতে পারে না। Because I also love her.
তোমাকে আবারও একটা পার্সোনাল প্রশ্ন করছি, আগেও করেছি। এই সব কিছু যখন তুমি জানতে, তাহলে তুমি অর্ণাকে বিয়েটা করলে কেন?
Pressure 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 pressure, family pressure.
তারা এখন কোথায়? ফ্যামিলির লোকেরা কিছু বলছে না?
হুম ফ্যামিলির লোকের কাজ হচ্ছে বিয়ের পিঁড়ি অবধি পৌঁছে দেওয়া, ব্যাস। তারপর আর তারা কিছু করে না, কিছু বলেও না। তারপর সংসার ভাঙলো না গড়লো এইসব দিকে তাদের কোনো নজর নেই। তবে ওই আমার বাড়িতে একটু বুঝতে পারে যে আমাদের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়েছে। বিনিয়ে বিনিয়ে নানা রকম প্রশ্নও করে, জানতে চায়, কিন্তু আমরা এই খুব একটা কিছু শেয়ার করি না। আর বেঁচে গেছি কি বলতো, আমাদের একটা আলাদা ফ্ল্যাট আছে না, সেখানে থাকি, বেঁচে গেছি। মানে বাড়ির লোকের সঙ্গে ওঠা বসা করতে হয় না, তাই ওরাও ঠিক আমাদের বুঝে উঠতে পারে না কি চলছে আমাদের মধ্যে। আর তাছাড়া অন্যার দিক থেকেও তো আমার সঙ্গে কোনো ভালোবাসার সম্পর্ক নেই। এইভাবে হাজব্যান্ড ওয়াইফ সেজে কি থাকা যায়? হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা একদম অন্যরকম না। হ্যাঁ,
হ্যাঁ সেসব ঠিক আছে, কিন্তু আপনি আমাকে এখানে ডেকেছেন কেন, আর এই কথাগুলি বা আমাকে বলছেন কেন?
তোমাকে ছাড়া কাকে বলবো? অর্ণাকে তো তোমার দায়িত্বে রেখে যাচ্ছি।
অর্ণা তো আসার আগে আমাকে একবারও বলেনি যে ও ডিভোর্স করার জন্য এখানে আসছে।
সরি, এটা সংকল্পের কথা, আমার কথা না। আমি চাই না তুই আমার কোনো দায়িত্ব নিস, আর আমি কোনো চাল ডালের বস্তা নই যে আমার দায়িত্ব কাউকে নিতে হবে। আমি একটা মানুষ, আমি নিজের খেয়াল রাখতে পারবো।
এই মেয়েটাকে কিছুতেই বোঝানো যায় না যে একা একা থাকা যায় না। আচ্ছা, সবচেয়ে আগে ওকে একটা কাজ জোগাড় করতে হবে।
কিন্তু কাজ জোগাড় করার জন্য তো একটা মাইন্ডসেটের প্রয়োজন। ওকে তো আগে থেকে নিজেকে প্রিপেয়ার করতে হবে যে কাজটা করবে, সেটা করতে ও রাজি আছে?
আগে ছিল না, এখন তো তৈরি হতেই পারে, তার জন্য তো কোনো অসুবিধা নেই।
প্রত্যুষ, আমি খুব খোলাখুলি আমার একটা প্রশ্নের উত্তর পেতে চাইছি। দেখো, আজ তো আমার আর গোপন করার কিছু নেই। আমি আমার ফিয়ন্সের কাছে যাব বলে অর্ণার সঙ্গে ডিভোর্স করে নিচ্ছি, আর অর্ণা অর্ণার ফিয়ন্সের কাছে যাবে বলে আমার সঙ্গে ডিভোর্স করে নিচ্ছে। এদিকে আমার ফিয়ন্সে আমার জন্য ওয়েট করে আছে, আমাদের ডিভোর্স হয়ে গেলে ওর সঙ্গে আমার এবার বিয়ে হবে। কিন্তু অর্ণার ফিয়ন্সে কি অর্ণার জন্য ওয়েট করে আছে? I need to know that.
দেখো সংকল্প, আমি চাই তোমরা দুজন খুব হ্যাপিলি থাকো। ইনফ্যাক্ট আমার মাও তাই চান, কারণ তুমি অত্যন্ত ভালো ছেলে। না সিরিয়াসলি বলছি, তোমার মতো ভালো ছেলে পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তুমি হাসছো?
তুমি ভাবছো কথাগুলো আমি তোমার সামনে বলছি তোমায় খুশি করার জন্য, তাই না? একেবারেই না তা সংকল্প, আমি কথাগুলো মিন করেই বলছি। এবং আমি সত্যিই মনে করি তোমরা যখন একবার একটা সম্পর্কের মধ্যে ছিলে তখন কোনোভাবে অ্যাডজাস্ট করে একে অপরের সাথে থাকা উচিত। আমার মাও সেটা মনে করেন। আমি জানি তুমি বলবে তোমার একজন ফিয়ন্সি আছে। আচ্ছা আমার সত্যি কথা বলো তো, সে কি চাইবে যে তোমার তার যার সাথে বিয়ে হয়েছে তাকে ছেড়ে তুমি তার কাছে ফিরে যাও?
কেন চাইবে না? ওর চাওয়ায় তো কোনো দোষ নেই। ও তো প্রথম থেকে আমাকেই ভালোবেসেছে, ওরই চাওয়াটাই তো স্বাভাবিক।
আমি যদি আগে জানতাম তোমরা এই বিষয় নিয়ে কথা বলবে তাহলে আমি কখনো এখানে আসতাম না। আর ও যাতে আমাকে দেখে সেটা নিয়ে কি তুমি ওর কাছে ব্যাক করবে নাকি?
অর্ণা প্লিজ, যখন কোনো কথা বলবি বা ভাববি না, একটু গভীরতা দিয়ে ভাব ভাব। তুই সবসময় ভাবিস আমি তোর ইগোটা হার্ট করতে চাই, সেটা কিন্তু সত্যি নয়। তুই খুব ভালো করে জানিস মা খুব ভালোবাসে তোকে। মা নিজে বলেছে যে মা চায় তোদের সম্পর্কটা যদি কোনো রকমভাবে টিকিয়ে রাখা যায় সেটা তোদের দুজনের পক্ষে অত্যন্ত ভালো ব্যাপার।
একটা কথা বলি তোকে, ওর সঙ্গে আমার সম্পর্ক টিকে যাবে না ভেঙে যাবে, ভেঙে যাওয়ার পর আমরা বন্ধু থাকবো, সেটা না আমাদের দুজনের ব্যাপার, তোর ওপর কিছু ডিপেন্ড করছে না। হ্যাঁ, সংকল্প কথাটা এইভাবে বললো ঠিকই, কিন্তু আমি এভাবে ভাবছি না। আমি কোনোদিনও ভাববো না যে তুই আমাকে দেখবি বলে আমি এখানে একা থাকবো।
আসলে কি প্রবলেম জানিস অর্ণা, তুই আমার কোনো কথাই বুঝতে চাস না।
হুম, বুঝবো না তো। আর তোর কথা বোঝার জন্য তো এখন অন্য কেউ আছে।
তুই সবসময় তো মাথার মধ্যে একটা আগে থেকে জিনিস নিয়ে বসে আছিস। মানে ব্লক হেডেড হলে তো আলোচনাই করা যায় না। যখন একটা আলোচনা করতে আমরা বসেছি তখন তো খোলাখুলিভাবে আলোচনা করতে হবে।
ব্লক হেডেড, রাইট? তুই তো এখন ওপেন হেডেড মানুষদের সাথে মেলামেশা করছিস না, যে ব্লক হেডেড মানুষদের সাথে তোর কথা বলতে ইচ্ছা করে না।
তোমাদের এই ঝগড়াটা না আমি খুব খুব এনজয় করি। যখন ওদেশে চলে যাব এই ঝগড়াটা আমি ভীষণ মিস করব।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।